একটি পবিত্র জীবনের বৈশিষ্ট্য। মূল বৈশিষ্ট্য হলো ভালোবাসা। একটি পবিত্র জীবনের জন্য ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা খুবই দরকারি এবং তা এত পরিষ্কার যে সাধু পৌল বলেছেন থেসলনিকীয়দের কাছে তা লেখবার কোনো দরকার নেই। একজন অন্যজনকে ভালোবাসতে ঈশ্বরই তাদের শিক্ষা দিয়েছেন। যোহন লিখিত সুসমাচার পনেরো অধ্যায় বারো পদ এবং সতেরো পদ। তারা যে ভালোবাসা দেখাচ্ছে তার জন্য তাদের প্রশংসা করেছেন এবং তাদের এই ভালোবাসা আরও বেশি করে বাড়াবার অনুরোধ করেছেন। পবিত্র জীবনের অন্যান্য বৈশিষ্ট্য: শান্ত জীবন। শান্ত জীবন কাটাতে আগ্রহী হও, তা হলো শান্তভাবে জীবনযাপন এবং শান্তিপূর্ণ মনোভাব থাকা। পরিশ্রম। অন্য লোকদের কাজে হস্তক্ষেপ করার চেয়ে বরং নিজের কাজে ব্যস্ত থাকা ভালো। দায়িত্ব। নিজের হাতে পরিশ্রম করো, মানে অলস হয় না বা অন্যদের উপর নির্ভর করো না। দ্বিতীয় থিসলনিকীয় তার তিন অধ্যায় দশ থেকে বারো পদে যেটি লেখা রয়েছে। অবিশ্বাসী লোকদের কাছে সাক্ষ্য দেওয়ার বিষয়ে এবং নিজের জীবনে সততার অভ্যেস গড়ে তোলা। আজ এই পর্যন্ত।